আমার নাম হচ্ছে মোসাম্মদ হাবিবা আক্তার সীমা। আমি গঙ্গাচড়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক হচ্ছে ফুটবল। আমার উপজেলাবাসীর কাছে চাওয়া পাওয়া একটাই যে তারা আল্লাহ যদি সুস্থ রেখে বাঁচিয়ে রাখে, তারা উনত্রিশ তারিখে আমাকে যেন মানে ফুটবল মার্কায় ভোট দেয় এবং জয়ী করে। আর ওনাদেরও অনেক চাওয়া পাওয়া আমার কাছে আছে যে আমরা আমি যদি মানে আল্লাহর রহমতে সুস্থ রাখে ইনশাল্লাহ আমি যদি বিজয় হই, অন্তত গঙ্গাচড়া উপজেলাবাসীর কাছে আমি কৃতজ্ঞতা থাকবো এবং অনেক ওদের মানে ওনাদের জন্য আমার সর্ব মানে সর্বসময় সহযোগিতা থাকবে এবং মাদকমুক্ত মানে গঙ্গাচড়া উপজেলা করব আমি। এবং মানে তিস্তা যে মঙ্গা তোমার যে বাঁধ, সেই বাঁধের মনে করো যে কাজের জন্য অবশ্যই আমি সরকারের কাছে আবেদন মানে করার জন্য অনুরোধ করব। কারণ হচ্ছে ওইদিকে মানে আমাদের বাঁধের তিস্তার লোকের খুবই মানে অবস্থা একেবারেই মানে খারাপ, যে তারা চলাফেরাও করতেও ওদের কষ্ট হয়। আবার মনে করেন যে যখন পানি আসে তারা কিন্তু মানে একদমই মানে তোমার মানে জায়গা খুঁজেই পায় না। এমন দেখা যায় যে ওরা বন্যা হওয়ার আগে হয় ঘর বাড়ি মানে কেউ মানে ভেঙে নিয়ে আরেক জায়গায় যাচ্ছে, মানে যাকে বলে ধরো এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওদের জীবনটা মানে অস্থায়ী হয়ে গেছে। আমার আশা আছে ইনশাল্লাহ আমি যদি বিজয় হয়ে আসি, আমি আমার যারা নারী নারীরা আছে নারীদেরকে আমি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে নিয়ে যাব। যেমন হচ্ছে তাঁত শিল্প, ধরে ধরো মনে করো অনেক তাঁত শিল্প যে ব্যাগ বা তোমার শপিং মানে ব্যাগগুলো যেগুলো তৈরি করে সেগুলো, আবার হচ্ছে তোমার কর্ম মানে কর্মসংস্থা হচ্ছে তোমার সেলাই মেশিন, হ্যাঁ অনেক মানে অনেক ধরনের মনে করো যে কাজ আছে বা অনেক তোমার অনেক আর্ট আছে, অনেক কিছু মানে ভিতরে তাদের মনে করো অভিজ্ঞতা আছে কিন্তু প্রকাশ করতে পারে না, মানে কোনো নারী কর্মসংস্থার মানে ব্যবস্থা নেই দেখেই মানে প্রকাশ করতে পারছে না। ইনশাল্লাহ আমি হলে তাদের সেই কর্মসংস্থার ব্যবস্থা করার মানে সহযোগিতা করব। আর নির্যাতন নারীদের কাছ মানে ওদেরকে বের করে নিয়ে এসে অবশ্যই অবশ্যই আমি মানে পাশে থাকবো। হ্যাঁ, বাল্যবিবাহ একটা ফ্যাক্ট। আমি বাল্যবিবাহের অবশ্যই মানে রুখে মানে মানে এক কথায় রুখে দাঁড়াবো। কারণ বাল্যবিবাহ কোনো মতেই মানে আমি এটা সমর্থন দেব না। পারলে আমি তা মানে বাল্যবিবাহ বন্ধ করার মানে ঠিক আছে মানে বন্ধ করার মানে আহ্বান জানাবো এবং আমি পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করব। এলাকার প্রতিনিধি হিসেবে আমি এখানকার স্থানীয়, এটা এটা হচ্ছে সবচেয়ে আমার কাছে মানে গর্বের বিষয় যে আমি গঙ্গাচড়া উপজেলাবাসীর কাছে আজকে প্রার্থী হিসেবে আছি, স্থানীয়, ভাড়াটিয়া কিন্তু না। আর হচ্ছে সর্ব সর্বসময়ে যদি আমাকে সুস্থ রাখে অবশ্যই জন মানে জনগণ বা এলাকাবাসী আমাকে সবসময় ওদের দুঃখে সুখে পাশে পাবে।
আমি আল্লাহর মধ্যে আশাবাদী, কারণ হচ্ছে আমি প্রতিটা দুয়ারে দুয়ারে পৌঁছাইতেছি নারীর কাছে, নারী প্রার্থী, পুরুষ প্রার্থী বা যারা তরুণ আছে তাদের কাছে পৌঁছাইতেছি এবং মানে তাদেরকে জানাইতেছি যে সমৃদ্ধ বাংলাদেশ উপজেলা গংগাচড়া করার জন্য যে কী কী উদ্যোগ নেওয়া, হ্যাঁ, সবগুলো বুঝাইতেছি। মানে ইনশাআল্লাহ মানে মানে আমার মাঠ একটু হলেও আমি আমার জানা মতে ভালো। আমি যদি নির্বাচিত হই, আমি গঙ্গাচড়াকে অবশ্যই মডেল মানে মডেল এবং স্মার্ট উপজেলা হিসাবে উপহার দেব।